বন্ধুরা, শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো এখন বাজে দুপুর একটা। তো আমি এখন এসেছি রান্না বসাতে, একটু দেরি করেই আসলাম, ভালো লাগছিল না। আর মানে কি বলবো বলো তো, একটা মন খারাপ করছিল যে মা ছিল তো, মা চলে গেছে, যার জন্য আরো বেশি মনটা খারাপ করছিল। তো চুপচাপ শুয়েছিলাম। তারপর মাসি ফোন করেছিল, কি হলো বাবা? আর আমার দুই সন্তানকে যেটা ছিল আজকে ওদের চান করানো ছিল, তো সেইটা করাতে গিয়ে আমার বেশ খানিকটা দেরি হয়ে গেল, তো সেটা করালাম। তারপরে তার মধ্যে এনেছিল হচ্ছে চুনো চানা মাছ, সেটা বাছলাম। তারপরে কাটার ছিল কাটলাম, বাসন ছিল ধুলাম, সবকিছু সেরে সুরে একটু বসেছি। মাছ খেতে নাকি খুব টেস্টি, তাই কান্তিবাবু বললো। আর এখানে কটা ভেজে রেখেছি, আর ভাত বসিয়েছি। আর এই যে এখানে কচু, বেগুন, পটল কেটে রেখেছি, আর একটু আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব একসাথে জলের মধ্যেই দিয়েছি। তো এইটা একটা তরকারি করব, একটা তরকারি করবো চুনো মাছের, আর ডাল করবো, একটু মুসুর ডাল করব। আর কি করব বুঝতে পারছি না, আর কি বুঝতে পারছি না কি করবো। আর একটু পটল ভাজা করবো। পটল ভাজা অবশ্য কান্তি খেতে চায় না, তো আর কি করবো, একটু মাছ ভাজা। এই মাছ ভাজাগুলো তো নদীর মাছ, এগুলো বুঝতে পারছি না আর কি করবো, আপাতত এইটুকুই ভাবছি। আর যেটা হচ্ছে সত্যি মনটা ভালো লাগছে না গো। আর মা ছিল তো অনেক দিন, মা চলে গেছে না, আরও মনটা খুব খারাপ করছে। একা একা থাকি অবশ্যই, তার মধ্যে ছোটো মাসির সাথে একটু ফোনে কথা বললাম, গল্প করলাম। আমার মা আজকে ঘর দুয়ার আমার পরিষ্কার করে দিয়ে গিয়ে নিজের ঘর দুয়ার আজকে ঝাড়ছে, পরিষ্কার করছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ছোটো মাসির সাথে একটু গল্প করলাম। ছোটো মাসির শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, তাই ও পরিষ্কার কাজ করছে, খুব কাজ করতে পারে আমার ছোটো মাসি, করছে। আমার একটা ডেলিভারি আসার কথা আছে, তো এখন আসলো না কেন? ফোন করলো, সেই কখন ফোন করেছে, দশটার সময়। আর এই ডেলিভারি বয়গুলো ঠিক দুপুরবেলায় আসবে, সারা দিন আসবে না, সারা সকাল আসবে না, যখন কান্তি বাড়িতে থাকবে তখন এই ডেলিভারি বয়গুলো আসবে, বুঝেছো? আর তখন আমাকে কথা শুনতে হয় যে হ্যাঁ এত জিনিস কেনো, এত জিনিস কেনো, প্রতিদিন ডেলি পার্সেল আসছে, প্রতিদিন পার্সেল আসছে, কথা তো আমাকে শুনতেই হবে। আর এই বদমাসগুলো সারা পাড়া চড়ে চড়ে শেষে যখন ঠিক দুটোর সময় কান্তি ঢুকবে তখন এদের আমার বাড়িতে ঢোকে এরা। ওই ডেলিভারি বয়ের জন্যই বসেছিলাম, তা দেখলাম না আসছে না। হ্যাঁ ঠিক আছে, তুই তোর যখন মন হবে আসবি, তেমন হবে না আসবি। সারাদিন আমি বলি যে আমাকে আমার পার্সেলটা আগে আমাকে দিয়ে যাবে, দিয়ে গিয়ে তারপরে তোমরা যাই খুশি তাই করবে, কিন্তু না, সে তো তাতে তো হবে না। তাহলে আর কান্তির কাছে আমি কি করে বকা খাবো? বকাটা তো আমাকে খেতে হবে কান্তিবাবুর কাছে। এই হচ্ছে ব্যাপার। চলো আমার মাছ ভাজা হয়ে গেছে। হ্যাঁ গো, সারা পাড়া সারা সব কিছু বেরিয়ে বেরিয়ে শেষমেশ আমার বাড়িতে আসবে। আর যখন বাড়িতে কান্তি ঢুকবে ঠিক দুটোর সময়, ওই দুটোর সময়তেই আসবে ডেলিভারি বয়গুলো পার্সেল দিতে। আর তখন আমাকে ঝাটটা খেতে হয় যে এত জিনিস কেন, এত জিনিস কেন, প্রতিদিন আসছে, প্রতিদিন আসছে, বুঝেছো? কত সমস্যা, লুকিয়ে চুরিয়ে যে কিছু কিনবো তারও উপায় নেই।
তোমাদের সাথে কি এটা হয়? বলে আমাকে বলো তো, কার কার সাথে আমার এটা ম্যাচ করলো বলো। আমার সাথে তো বেশিরভাগ দিনই এটা হচ্ছে। ধনে পাতা এনেছে, ধনে পাতা খেতে আমিও খুব ভালোবাসি, তরকারিতে দিলে বেশ টেস্ট হয় তরকারিটা, তো কিছু দেবো ভাবছি। এর আগের দিন করে দিয়েছিলাম মাকে, সেটা হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে ধনে পাতা দিয়ে তরকারি, মানে ঝোল করেছিলাম। আমার মা খেয়ে বললো, মনা ভাত ইয়েটা খুব ভালো হয়েছে তরকারিটা, ধনে পাতা দিয়ে করেছিস খুব ভালো হয়েছে। যাই হোক, কি আর করা যাবে, মা তো আর কাছে পিঠে নেই। তবে একটা জিনিস, মা মাসিরা না মা মাসিরাই হয়, মা মাসি মা মাসিই হয়, তার জায়গা অন্য কেউ নিতে পারে না, কেউ না, সে জায়গাটা তাদেরই থাকে। তারা যতটা আমার ভালো চাইবে বা যতটা আমাকে ভালোবাসবে, সব সময় তারা আগলিয়ে রাখবে, কিন্তু অন্যরা না, সেটা সেই সুযোগটা নেয় যে। কিন্তু মা মাসিরা মা মাসি হয়, হয়তো সবার সবার জন্য এক নাও হতে পারে, কিন্তু সবার কথা না বলেও আমি নিজের কথাই বললাম, আমার মা মাসিরা এরকম। হুম, হয়তো অনেকের সাথে মিলবে না, কিন্তু আমার পরিবারের লোকজন বা আমার মা মাসিরা ঠিক এরকমই। ঘন্টার পর ঘন্টা গল্প করছিলাম, ঝপাঝপ হয়ে যাক। আর আমার বুনু কি করছে, আমার বোন করছে ওই যে আমাদের যে টাইম টেবিল ফুল আমি লাগিয়েছি না মাসির বাড়ি থেকে এনে, ওইগুলোই ও পরাগ মিলন করছে, করে বাই কালার করছে, ও এগুলো করতে পারে। তো সেটাই মাসিকে বলছিলাম কি করছে মুন, তো বললো যে মুন এই কাজগুলো করছে। বাহ, এটা তো বেশ একটা খুব সুন্দর ট্যালেন্ট। সেটাই আমার বোন করছে। আর চলো রান্নাটা হতে থাক। ও ভালো কথা, আমার বাচ্চাদের জন্য মাছ রেখে রেখে দিতে হবে, ভাজা মাছ আমার বুচুর জন্য। বুচু খেয়ে নেয়, কিন্তু পুচুর জন্য রাখতে হবে। এই যে শোকেসের দোকানে, এই যে এইটা পছন্দ করলাম, এইটা আমার পছন্দ হয়েছে এই শোকেসটা, তো এটা নেব। এই যে এই শোকেসটা পছন্দ হয়েছে আমার, এটা পছন্দ করলাম, কালারটাও খুব সুন্দর। এই যে এটা পছন্দ করলাম। নিচটা এরকম অনেকগুলো ডয়ার, অনেক জিনিস রাখতে পার রাখা যাবে।
হেলান দেবা
ও আচ্ছা, এই জিনিস, বাহ, ভীষণ কম।
ও কমফোর্টেবল তো, মানে এর তুমি যেরকম হাইট দরকার সেরকম করে নিতে পারবে।
হ্যাঁ,
প্রচুর লংজিভিটি হবে, আপনি হাত দিতে
এই যে একটা চেয়ার এসেছি সমৃদ্ধর দোকানে।
আর এটার একটা সুবিধা কি, তুমি এরকম ইচ্ছে হাইট করতে পারো, ধরো এরা এরকম আছে, হ্যাঁ, তাহলে এইটুকু দরকার হলো, এইটুকু দরকার হলো এরকম, আবার এটুকু দরকার হলো এরকম, মানে হাইটটা এটা এবার ঘুমিয়ে যেতে পারে এরকম।
হ্যাঁ, এটুকু করে নেওয়া যাবে। বাহ, দারুণ তো। বাহ, তুমি এই জিনিস একটা দোকানে নিয়ে যাওয়া, এটাই দরকার।
এই যে যেরকম হাইট দরকার, পেপার পড়ো, ইয়ে পড়ো, বই পড়ো, বা ঘুমাও, গান শোনো, যা ইচ্ছা।
তুমি এই জিনিস একটা দোকানে নিয়ে যাওয়া, খাট ফাট তো নেই দোকানে, এটা নিয়ে গিয়ে তখন শুতে পারবা। ওটাও দেখতে সুন্দর লাগে। ছেলের একই কথা। তো গিয়েছিলাম হচ্ছে দোকানে, একটা জিনিস কিনবো বলে পছন্দ করে রেখে আসলাম, আমি আর কান্তিবাবু দুজনেই। তো যাই হোক, পছন্দ হয়েছে, জিনিসটা রেখে আসলাম পছন্দ করে সমৃদ্ধার দোকানে। তো সমৃদ্ধা দেখালো অনেক কিছু, তার মধ্যে একটা পছন্দ হলো, কান্তিবাবু রাজি হয়েছে, যাই হোক কিনে দেবো বলেছে, এটাই অনেক। একটু বড় সড়ো দেখেই নিলাম, কারণ প্রচুর জামা কাপড় ভাই, আর আঁটছে না। তো পুজো ফোনটাও করতো, পুজোতে যে জামা কাপড়গুলো কিনেছি সেগুলো তো রাখার ব্যবস্থা করতে হবে, তো সেই ব্যবস্থাটাই করে আসলাম। তো কান্তিবাবু দোকানে গিয়ে সমৃদ্ধাকে বলছে, বলছে দুটো আলমারি, একটা শোকেস, একটা বক্স আনলা, সব ওর, আমার কিচ্ছু নেই, তাই বললো। হ্যাঁ ঠিক আছে, তোমার কিছু নেই। সমৃদ্ধা বলছে আমারও তাই অবস্থা, চিন্তা করো, মানে সব বউরা নিয়ে রেখে দেয়, বড়দের আর কিছু থাকে না। এটাই বলতে চাইলো যে দুটো। আবার আমাকে দোকানে গিয়ে কি বলছে, বলছে মিটকেস কেন, তাহলে সেই মিটকেস টাইপের হয় না ওইগুলো, বলছে ওইগুলো দাও, ঝাট ওই আমি নেবো না। যাই হোক নিলাম, পছন্দ করে রেখে আসলাম, কালকে গিয়ে নিয়ে আসবো। কালকে সমৃদ্ধা পাঠিয়ে দেবে, মানে দোকানে যে ভাইটা থাকে ওই ভাইটাকে দিয়ে সমৃদ্ধা পাঠিয়ে দেবে। আর আমি যা কিছু কিনি সমৃদ্ধার দোকানেই কিনি, বা কান্তিবাবুর বন্ধু, তার জন্য। চলো, আমার এতদিনের শখ ছিল কিনবো কিনবো কিনবো, ফাইনালি রাজি করাতে পেরেছি কান্তিবাবুকে। বন্ধুরা অনেকটা সময় পরে আসলাম, অনেকটা সময় বলতে গেলে কি এক ঘন্টা পরে, কারণ আমি চা খেয়ে একটুখানি শুয়েছিলাম। তারপরে কান্তিবাবু আসলো, কান্তিবাবুকে চা করে দিলাম, ও যেটা খায় ছোলা ওটা একটু দিয়েছিলাম। তারপরে আমার ভালো লাগছিল না, মাইগ্রেনের জন্য না গা ঘোলাচ্ছিল, বমি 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 ভাব আসছিল। যাই হোক একটুখানি শুয়েছিলাম, ভালো লাগছিল না, মাথার মধ্যে চাপ হচ্ছিল। এবার আসলাম রুটি বানাতে। তারপরে ফোন করেছিল আমার ভাইপো, মানে আমার বাবা, ওকে আবার বাবা না বললেও রেগে যায় আমার ভাইপোকে, বলবে আমি ঝুমুর বাবা। তো আমার বাবা ফোন করেছিল, মায়ের সাথে একটু কথা বললাম, বাবার সাথে একটু কথা বললাম। তো এবার সব কিছু কমপ্লিট করে এবার আসলাম রুটি বানাতে। আর আজকে আমার গপুকে ঘুম পাড়াইনি, কারণ ঘুম পাড়াইনি, দুপুরে ঘুমিয়েছে গপু। তো এবার রুটিটা বানিয়ে জামাটা ছেড়ে গপুকে ঘুম পাড়াবো। আর এই কুর্তিটা কিনেছিলাম মনে হয় দেবযানীস থেকে। কুর্তিটা এত সুন্দর, এত কমফোর্টেবল পরে, কাপড়টা ভীষণ সুন্দর এবং কুর্তিটা আমার খুব পছন্দের। এক সেকেন্ড, এই যে কুর্তিটা ঠিক এইরকম। তো কুর্তিটা আমার খুব পছন্দের কুর্তি। এইটা পরে আমি ইয়েতে গিয়েছিলাম, কি বলে ওটাকে, কোথায় গেছিলাম না ঘুরতে আমরা। তো কুর্তির কাপড়টা এতটা ভালো আর কুর্তিটা ভীষণ কমফোর্টেবল, যার জন্য আমি এই কুর্তিটা পরতে খুব ভালোবাসি। ভীষণ ভীষণ কমফোর্টেবল কুর্তিটা, পরে খুব আরাম গরমে, মানে এত সুন্দর কাপড়টা আর পরেও বেশ আরাম। তো এটা দেবযানীর থেকে কিনেছিলাম, কাজটাও খুব সুন্দর। এই কুর্তিটা আমার কয়েকটা কুর্তি কিনেছিলাম, তার মধ্যে এই কুর্তিটা আমার বেশি পছন্দ হয়েছিল, কারণ এর কাজটার জন্য আর কুর্তির কাপড়টা ভীষণ ভালো, খুব ভালো, পিওর সুতির। এবারও নিয়েছি একটা কুর্তি, সেটাও খুব সুন্দর, সেটাও দেখাবো, পরবো যেদিন। তো এই হচ্ছে ব্যাপার। পরে ভীষণ কমফোর্টেবল, আর কমফোর্টেবল জিনিস ছাড়া আমার পরতে ভালো লাগে না। সে তুমি যত দামি জিনিস দাও না কেন, পরে যদি ঠিক মন পছন্দ না হয় না, সে জিনিস পরে শান্তি নেই আমার মনে হয়। ঝপাঝপ রুটিগুলো বানিয়ে ফেলি। আজকে পাঁচটা রুটি করব। আর বুচুকে পুচুকে ভাত দিয়েছিলাম সন্ধ্যাবেলায়, পুচু উঠলো ঘুম থেকে, ওকে ভাত দিয়েছি, ও খায়নি, কিন্তু বুচু এখনও ঘুমোচ্ছে, কখন উঠবে কি জানি। আর আজকে না একটু হালকা ফুলকা বৃষ্টি হলো, মনে হলো যেন বৃষ্টি, মনে হলো যেন বৃষ্টি পড়ছিল বিকেলবেলায়, বা কান্তিবাবু যখন সন্ধ্যাবেলায় বেরালো তখনও বৃষ্টি বৃষ্টি হচ্ছিল। তো এখন আর বৃষ্টিটা ততটা নেই, কিন্তু মেঘ আছে আকাশে, বেশ গরম ভাব আছে। শুনছি নাকি নিম্নচাপ নামবে। তো যাই হোক, হে কৃষ্ণ, চলো ঝটপট করে বানিয়ে ফেলি রুটি। আমার রুটি করতে বেশ ভালো লাগে, তবে হ্যাঁ সেটা অবশ্যই শীতকাল হতে হবে, গরমকালে ভালো লাগে না। কিন্তু রুটি করতে আমার খারাপ লাগে না। আমি রুটি ভাতের থেকে আমার মনে হয় যেন ঝটপট করে রুটিটা বানিয়ে ফেলা যায়। কিন্তু ভাত করো, সেটা মার ঝরাও, সেটা এই করো সেই করো, তার অত সব হাঙ্গামা করতে করতে না আমার রুটি বানানো হয়ে যাবে। তো এটা আমার মনে হয়। এবার হ্যাঁ, ভাতে ভাতটা কী হয় বসিয়ে দিয়ে চলে যাওয়া হয়, আর রুটিটা দাঁড়িয়ে থেকে করতে হয়, এই যা। কিন্তু আমার মনে হয় যেন ভাতের থেকে রুটি করাটা সহজ। আমার আমি রুটি করতে ভালোবাসি, ঝপাঝপ রুটিগুলো হয়ে যায়, আমার অতটা অসুবিধা হয় না। চলো পুজো পুজো চলে আসলো, এখনও পুজোর সব কিছু বাকি মোটামুটি কমপ্লিট করেছি, কেনাকাটা হয়েছে কিছু, শুধুমাত্র যেটা হয়নি সেটা হচ্ছে আমার আমার পার্লারে যাওয়াটা হয়নি। তাছাড়া মোটামুটি সব কিছু কমপ্লিট, কিছু সব কিছু বলতে গেলে মোটামুটি কমপ্লিট। তো আমার এখনও পার্লারে যাওয়া হয়নি, এইটা বাকি আছে। পার্লারটা গেলে আমার মোটামুটি আর সব হয়ে গেছে। পুজো আস আসছে আসছে, এটাই বেশ ভালো লাগে। আসলে তো চলেই যাবে, তাই না? পুজো আসছে আসছে, এটাই বেশ ভালো লাগে। আর একটা কথা, একজন আমাকে বলেছ তুমি এত সাজো কেন সাজো? তো আমি সেই বন্ধুকে বলছি, উত্তরটা দেবো বলেই বললাম যে হ্যাঁ আমি সাজি, কিন্তু সাজি কেন? শুধু নিজের জন্য, কাউকে দেখানোর জন্য সাজি না, যে কারোর ভালো লাগবে বলে আমি সাজি না, আমার নিজের ভালো লাগে তাই আমি সাজি। আশা করি বোঝাতে পেরেছি। একজন আমাকে বলেছ যে তুমি এতটা বয়স হয়ে গেছে তাও কেন এত সাজো? আচ্ছা, আমি যে ভিডিও বানাই, আমাকে আজ পর্যন্ত কোনো দিন কোনো যে ঝকমকো সাজ বা কোনো হেভি জুয়েলারি বা কোনো কিছু ইলকি ভিলকি আমি কোনোদিনই পরিনি বা পরি না। বাড়িতে পড়লে শুধু এই দুটো ছোটো ছোটো কানের টপ পরি আর একটা হার, আর শাঁখা পলা তো আমি তো বাঙালি ঘরের বউ, তো শাঁখা পলাটা পরতেই হয়, তাই শাঁখা পলা আর এই শাঁখা পলার পাশে একটা কী বলে ওটাকে নোয়া বাঁধানো, আর এই দুটো সোনার চুড়ি, দুই হাতে দুটো করে সোনার চুড়ি পরি। হ্যাঁ, এই হাতে দুটো, এই হাতে দুটো সোনার চুড়ি, তাছাড়া আমার কোনো সাজ নেই। কিন্তু আমাকে একজন বলেছ, আমি জানি কে বলেছ, সে ফেক আইডি থেকেই বলেছ যে তোমার চল্লিশ বছর বয়স হয়ে গেল, তোমার এখনও এত শখ কিসের? এখনও চল্লিশ হয়নি, দেরি আছে। তো আমার যদি চল্লিশ বছর বয়স হয় তাহলে তোমার তো মনে হয় পঞ্চান্ন ছাপান্ন হয়ে যাবে, আমার ক্যালকুলেট যা বলে। তা তোমার যদি পঞ্চান্ন ছাপান্ন বছর বয়সে তুমি যদি এত সাজুগুজু করতে পারো, তাহলে আমি তো চল্লিশ বছর বয়সে সাজুগুজু করতেই পারি, তাই না? আমার এখনও চল্লিশ হয়নি কিন্তু, এই ফেব্রুয়ারিতে চল্লিশ হবে। যাই হোক, সেটা তোমার ধারণা, তুমি বলেছ ঠিক আছে, খুব ভালো বলেছ। কিন্তু আমি যে সেজে গুজে যে কাউকে ইমপ্রেস করব এমনটা না। যদিও কোনো দিন কোথাও সেজে থাকি, সেটা নিজের ভালো লাগে তাই আমি সাজি, ঠিক আছে? কাউকে দেখানোর জন্য বা কাউকে ইমপ্রেস করার জন্য আমার সাজের প্রয়োজন হয়নি। আশা করি বোঝাতে পেরেছি সেই বন্ধুকে। হুম। আর আমি যখন ভিডিও করি, এখন যে আমি তোমাদের সাথে কথা বলছি না, আমার ফোনে কিন্তু কোনো ফিল্টার দেওয়া নেই, উইদাউট ফিল্টারেই আমি কথা বলি, ঠিক আছে? অতএব আমি যে ফিল্টার মেরে সাজি বা কিছু এমনটা নয়, আমি যেমন তেমন থাকতেই ভালোবাসি। আর তোমার যদি, তুমি যদি এই বয়সে এতটা সাজতে পারো না, তো আমার এই বয়সে এটুকু আমি সাজতেই পারি। চলো ঝটপট করে রুটিগুলো বানিয়ে নিই। আশা করি সেই বন্ধুকে বুঝতে পেরে, যাকে বলেছি সে বুঝতে পেরেছো। তুমিও সাজো, তুমিও নিজের মতো থাকো, অবশ্যই নিজের কথা ভাবো, অন্যর কথা ভেবো না, তুমিও ভালো থাকবে। আজকেও অনেক কাজ করেছি, যাই হোক, ভালো লেগে যেতে সারাদিন শুধু এই করা ওই করা, করা করা বেশ দিলাম। আমার গাছে আজকে অনেক জবা ফুটেছিল, তাও সবটা তুলতে পারিনি, যতটুকু পেরেছি তুলেছি। আর গোপুসোনা স্নান টান করে মুছু মুছু করেছে আজকে গোপুসোনা। আর ভোগ দেখিয়ে দিই, ভোগে আজকে দিয়েছি আপেল আর বাতাসা। যেদিন যেটা থাকে আমি সেদিন সেটাই দিই। তো ঠাকুরগুলোও পরিষ্কার করব। আর আজকের কাজ হচ্ছে এই ক্যাবিনেটটা পরিষ্কার করা। এই যে ক্যাবিনেটটা, এটা পরিষ্কার করতে হবে। আর ওই যে শোকেসের যে কিছু ওগুলো সব মানে ঘটোমটো হয়ে গেছে, ওটা পরিষ্কার করতে হবে, ওটা ফেলতে হবে, মানে তুলে ফেলতে হবে। আর কান্তিবাবুকে বলেছি টেবিল ক্লথটা কাচতে হবে, এটা তুলে কাচলেই মোটামুটি। আর এই দেখো এইগুলো নামিয়েছি কেন বলো তো, এগুলো একটু গোছাবো, গুছিয়ে রেখে দেবো। তো পুজো টুজো কমপ্লিট।